হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর স্কার্টের টপসগুলি দেখাবো, অনেক সুন্দর ফিক্সড করা। দেখুন টপসগুলো দেখুন কত সুন্দর ফিক্সড স্কার্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর এই টপ স্কার্টগুলো পেয়ে যাচ্ছেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বেবিদের টপস। দেখুন কত সুন্দর, দেখুন কোয়ালিটিটি, প্রত্যেকটি স্কার্টই অনেক সুন্দর হবে। দেখুন আপসনের যে শিফনের উপর কাজ করাটা আছে, দেখুন কত সুন্দর, প্রত্যেকটি কাজেরই কোয়ালিটি অনেক সুন্দর। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্কার্ট। ভিতরে যে ফ্যাব্রিকটি আছে হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে হবে, অনেক সুন্দর ফ্যাব্রিকটি, দেখুন কত সুন্দর মোলায়েম, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর বেবিদের এই স্কার্টগুলি। আমাদের কাছে সাইজ থাকবে আপনার এক বছর থেকে পাঁচ বছরের সাইজ, যার যেটা লাগে নিতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। আমাদের কাছে কাছে তিনটি কালার আছে, যার যেটা লাগিয়ে নিতে পারেন। আপনাদের ফার্স্টে যে কালারটি দেখাই দিচ্ছি ইয়েলোর মধ্যে অনেক সুন্দর, দেখুন কাজের কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি কাজের কোয়ালিটি অনেক সুন্দর, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি বেবিদের জন্য। এক বছর বেবি থেকে পাঁচ বছর বেবিদের জন্য আছে সুন্দর সুন্দর স্কার্ট, যার যেটা লাগিয়ে নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কত সুন্দর কালারটি, পেস্ট কালারের মধ্যে সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর আপচনে কাজ করা আপনার শিফনের মধ্যে, দেখুন কত সুন্দর কোয়ালিটিটি, দেখুন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে হবে। দেখুন ফ্যাব্রিকটি দেখুন কত সুন্দর মোলায়েম, প্রত্যেকটি কোয়ালিটি অনেক ভালো, যার যেটি লাগিয়ে নিতে পারেন। আমাদের কাছে সাইজ আছে এক বছর থেকে পাঁচ বছর বেবিদের জন্য অনেক সুন্দর সুন্দর স্কার্টগুলি। স্কার্টগুলি ফিক্সড করা আছে, আপনি চাইলে খুলে আপনি এটা ওয়াশ করতে পারবেন, কোনো ব্যাপার না। দেখুন কত সুন্দর, প্রত্যেকটি স্কার্টেরই অনেক কোয়ালিটি ফুল, সেলাইয়ের ফিনিশিংটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি স্কার্টের কোয়ালিটি অনেক ভালো হবে। যার যেটি লাগিয়ে নিতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি, কোয়ালিটি অনেক ভালো হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর বেবিদের স্কার্টগুলি, একেবারে রিজনেবল প্রাইস। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠানো যাবে এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। কালার থাকছে তিনটি কালার। ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি ইয়েলো কালার, এটি হচ্ছে পেস্ট কালারের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর একটি কালার। আমাদের কাছে সাইজ পাওয়া যাবেন এক বছর থেকে পাঁচ বছর বেবিদের জন্য অনেক সুন্দর সুন্দর স্কার্টগুলি, একবারে রিজনেবল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। দেখুন কোয়ালিটি দেখুন, সম্পূর্ণ নিচের লেয়ারটি থাকছে এত সুন্দর গর্জিয়াস কাজের মধ্যে আপসনের, দেখুন কত সুন্দর শিফনের উপর কাজ করা।
কোয়ালিটি অনেক ভালো হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। আরও একটি কালার দেখা দিচ্ছি, দেখুন কত সুন্দর মিষ্টি কালারটি, অনেক সুন্দর। কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটির কোয়ালিটি অনেক ভালো হবে, একেবারে প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিকের মধ্যে হবে এত সুন্দর স্কার্টগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। সাইজ থাকছে এ সাইজ থাকছে এক বছর থেকে পাঁচ বছরের বাচ্চা পর্যন্ত, যার যেটা লাগিয়ে নিতে পারেন। একেবারে জন্য প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। দেখুন কত সুন্দর, সম্পূর্ণ নিচের যে স্কার্টটি আছে নিচের লেয়ারটি সম্পূর্ণ জামান জুড়ে এত সুন্দর কাজের মধ্যে পেয়ে যাবে। আপসনে দেখুন কত সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটির কোয়ালিটি অনেক ভালো হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর, সবগুলি ডিজাইনই অনেক সুন্দর হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর ডিজাইনের স্কার্টগুলি। কোয়ালিটি অনেক ভালো হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর বেবিদের জন্য স্কার্টগুলি। প্রত্যেকটি স্কার্টই অনেক সুন্দর হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যান মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। আমাদের কাছে নতুন নতুন ভিডিও যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর, প্রত্যেকটি কোয়ালিটি অনেক ভালো হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি, একেবারে রিজনেবল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। দেখুন কোয়ালিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটির কোয়ালিটি অনেক ভালো হবে, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। দেখুন কত সুন্দর স্টোনে কাজ করা আছে, প্রত্যেকটি আপনার এত সুন্দর লাভের উপর স্টোনে কাজ করা থাকবে। ফিনিশিংটি দেখুন কত সুন্দর। এটা আপনি আলাদা স্কার্ট হিসেবে ব্যবহার করতে পারবেন, খুলে যে কোনো বাটন, দুইটা বাটন আছে, দুইটা বাটন খুললে আপনি আলাদাভাবে স্কার্টগুলি ব্যবহার করতে পারবেন। বাটনের কোয়ালিটিটি দেখুন কত সুন্দর, প্রত্যেকটি বাটন অনেক সুন্দর হবে, হেভি কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর।
আর সম্পূর্ণ নিচের লেয়ারটি থাকছে কাজের মধ্যে, যার যেটা লাগে নিতে পারবেন। একেবারে যেন প্রাইসের মধ্যে পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে যাবে। দেখুন কত সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটার কোয়ালিটি অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একেবারে প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর বেবি স্কার্ট এক বছর থেকে পাঁচ বছরের বেবিদের জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি অনেক সুন্দর হবে। একেবারে জন্য প্রাইসের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর স্কার্টগুলি। একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারি মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র মেহেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে পেয়ে যাবেন একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর কোয়ালিটি। সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।